স্বাগতম। আমি মোহাম্মদ আকবর হাসান, প্রতিনিধিত্ব করছি Briddhi schools of professional schools of knowledge. আমি আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার লাইভে। এবং আজকে আমার লাইভের Topic হচ্ছে সম্পর্ক গড়ার মধ্যে আস্থা অনিবার্য, এবং আমার লাইভের সংখ্যা 263। এখন দেখেন, আমি একটা কথা বলতে চাই। আমরা দুটা মন কিন্তু একসাথে আসে, দেহ না। আসলে সবচেয়ে যখন আপনি একজন একজনকে বন্ধনে আসেন, তখন কিন্তু দুটো মন একত্রিত হয়। আস্থা ছাড়া আপনি কি করে আপনি একটা সম্পর্ক দৃঢ়তার মধ্যে নিয়ে যাবেন? ওটা তো কখনো হওয়ার নয়। আমরা বন্ধন করি কেন? We want to stay together rest of our life. জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমরা দুজন থাকতে চাই as a life partner. So life পার্টনারের মধ্যে কি আস্থা কি প্রয়োজন নেই? আস্থার প্রয়োজন অপরিসীম। অ্যান্ড আস্থাকে আমরা কি বলতে পারি? Is a trust. Say trust যদি না থাকে, তাহলে তো আপনি কি করে একজন একজনের সাথে চলবেন? দুর্বিষহ হয়ে যাবে জীবনযাপন করা। আমরা অনেক সময় কিন্তু বন্ধন গড়ি ঠিকই, বন্ধনটাকে ধরে রাখতে পারি না। আর আজকে বাংলাদেশে যে অবস্থাটা হয়েছে, চারিদিকে শুধু divorce and divorce. Is probably 32 মিনিটে একটা করে ডিভোর্স হয় বাংলাদেশে। একটা অশনি সংকেত, ঘরে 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 আজ ডিভোর্সের মেলা। আস্থা নেই, বিশ্বাস নেই, এবং দৃঢ়তা বলে দৃঢ়তার সহিত যে দুজন দুজনকে ভালোবাসবেন সেটা নেই। কি করে আপনি দৃঢ়তার সহিত আপনি জীবনযাপন কাটাবেন? আপনি যদি if you really want to create a wonderful life with a life partner, trust is important. আস্থা একেবারেই অনিবার্য। একটা সর্বদাই আমি বলি যে সম্পর্ক মানেই দুটা হৃদয়ের বন্ধন, দুটা দেহ না। আমরা হৃদয়কে ভালোবাসি, শেষ বিন্দু পর্যন্ত ভালোবাসি, এবং এই বন্ধনটা, এই হৃদয়ের বন্ধনটা তখনই হবে যখন we trust each other. আমরা আস্থা রেখেছি একজন একজনের উপরে, আনকন্ডিশনাল ট্রাস্ট। এবং এই যে বন্ধনের ভিত্তি, যেটা আমি বলি, মূল ভিত্তি একটাই, the pillar of creating a wonderful family is an astha, is a trust.
আস্থা ছাড়া আপনি কোনোভাবেই সম্পর্ক গড়তে পারবেন না, সম্পর্ক নড়বড়ে হয়ে যাবে। আপনি তো সম্পর্ক একদিনের জন্য করেননি। আমি জীবনে শেষ বিন্দু পর্যন্ত তুমি এবং আমি দুজনে দুজনার হয়ে থাকতে চাই। এবং তাহলে সেই আস্থাটাকে আমি কি হিসেবে বলবো? আমার বিশ্বাসের প্রতীক। I trust you, I trust you blindly. এবং দুজনেই দুজনকে ব্লাইন্ডলি আপনারা বিশ্বাস করতে হবে। এবং এখানে একটা কথা আছে, বিশ্বাসের মর্যাদা আপনাদের রাখতে হবে। আমার ওয়াইফ আমাকে বিশ্বাস করে, আমার হাজব্যান্ড আমাকে বিশ্বাস করে, সেই বিশ্বাসটাকে আমার ধরে রাখতে হবে। বিশ্বাসঘাতকতা করা যাবে না বিশ্বাসের। আমাদের আজকে বাংলাদেশে যেটা হয়েছে, বিশ্বাসের বিশ্বাসঘাতকতা হয়েছে। এবং এই আস্থার জন্য আরেকটা জিনিস হচ্ছে অপর পক্ষের প্রতি সম্মান ও নির্ভরতা আপনাকে রাখতে হবে। You must trust and respect each other. আমরা কিন্তু অনেকেই আছি, আমরা রেসপেক্টফুলি কথা বলতে পারি না, কখনোই রেসপেক্টফুলি কথা বলতে পারি না। You should know how to respect your partners. সম্মান করে কথা বলা, সম্মানটা অর্জন করা, তাহলে নিবিড় বন্ধনটা হবে ভাই। এবং আপনার মনের অবস্থা হতে হবে কি সন্দেহহীন। আপনি কোনোদিন তাকে সন্দেহ করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ সে কিন্তু বিশ্বাসটা অবিশ্বাসে নিয়ে যাচ্ছে না, বিশ্বাসে বিশ্বাসঘাতকতা করতে পারছে না, করে না, আপনিও করবেন না, দুপক্ষে কেউই না। তাহলে হবে সন্দেহের মনের একটা অবস্থানে আপনারা পৌঁছতে পারবেন। একটা ছেলে দুষ্টামি করে এসে বলছে ভাবিকে, ভাইয়া কিন্তু আরেকজনের সাথে প্রেম করে। বলে বিশ্বাস করি না, বিশ্বাস করি না, কারণ আমি জানি আমার স্বামীকে। দেবর হাসছে, ভাবি তুমি এতটা বিশ্বাস করো ভাইয়াকে, তোমার ভাইয়া যে কি জিনিস সেটা আমি জানি। এবার ভাবি দুষ্টামি করে দেখছিলাম তুমি কি বলো, বলার অপেক্ষা রাখে না, because I trust him. আমার বিশ্বাস আছে ও কখনোই আমাকে ঠকাবে না, যেমনি আমিও তাকে ঠকাবো না। আর যেখানে আস্থা নেই, যেখানে ট্রাস্ট নেই, সেখানে সম্পর্কটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
এবং সেটা কেন? কারণ বারবার ভুল বোঝাবুঝি হচ্ছে, because you don't trust each other. জেনে না জেনে একটা ভুল বোঝাবুঝির মধ্যে চলে যাচ্ছেন। একজন কাঁদছে, আরেকজন হাসছে। না, কোনো ভুল বোঝাবুঝি থাকা যাবে না। You must weather away, ওটাকে সরিয়ে দিতে হবে। ঝগড়া এবং দূরত্ব বেড়ে যাবে, ঝগড়ায়, প্রচন্ড ঝগড়ার মধ্যে নিবেদিত হয়ে যাবেন আপনি, because আস্থাহীন সম্পর্ক। আমার মন তোমার প্রতি বইছে না, আমার মন তোমার প্রতি সায় দিচ্ছে না, আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না, আস্থা নেই। এবং আস্তে আস্তে দূরত্বটা বেড়ে যাবে, মানসিক চাপ আপনার মধ্যে প্রয়োগ হবে এবং ক্লান্তি, বিষণ্ণতা নেমে আসবে। কি ফ্যামিলি করলেন আপনি যদি এটি হয়? এবং ফাইনালি কি হবে? এক সময় সংসারটা ভেঙে যাবে, পরিণতিটা একেবারেই নিকৃষ্ট পরিণতিতে পরিণত হবে। ভাই, জীবনে আপনার জীবনটা কিন্তু অত্যন্ত সীমিত, এবং জীবনের কর্মকাণ্ড নিয়ে যদি নিজে অহংকারী হতে না পারেন, জীবনে সার্থকতা নেই, একেবারেই নেই। কয়টা পয়সা, ও পয়সা দিয়ে কবরে কিছু হবে না ভাই। ওই কবরে যে কাফনের কোনো পকেট নেই, যে পকেটে করে পয়সা নিয়ে যাবেন আর অহংকার করবেন, ও মরে গেলে অহংকার শেষ, কাফনের ভিতরে ঢুকে যাবেন, মাটির মধ্যে ফেলে দেবে, উপরে কয়টা বাঁশ দিয়ে তারপর মাটি দিয়ে দেবে, শেষ, এন্ড অফ লাইফ। কিসের এত অহংকার আপনার? এবং কেউ কাঁদছে না, কারণ বিশ্বাসটা, ট্রাস্টটা, আস্থাটা নড়বড়ে করে দিয়েছেন। তাহলে আমরা আস্থাটাকে কি করে মজবুত করব এটা খেয়াল রাখতে হবে। I created my family to stay together. বাবা আমাকে বিয়ে দিয়ে গেছে, আমি এবং আমার স্বামী একসাথে থাকবো, নোংরামিতে যাব না, নোংরামি আমার না।
আমি নিকৃষ্ট মানুষ হিসাবে পৃথিবীতে জন্মাইনি, আমি জন্মেছি আশরাফুল মাখলুকাত হিসাবে এবং আমার মৃত্যু হবে আশরাফুল মাখলুকাত হিসাবে। একটা নিকৃষ্ট মানুষ হয়ে আমি পৃথিবী থেকে বেরিয়ে যাব না। তাহলে আস্থাটা আমি গড়ব কি করে, কি করে আমি মজবুত করব? কথায় কাজে সততা থাকতে হবে। আমি কথায় যা বলবো কর্মে সেটাই করব। If I commit to my wife যে আমি তোমাকে কখনোই ঠকাবো না, আস্থার কোনো নড়বড় হবে না, বিশ্বাসের কোনো বিশ্বাসঘাতকতা হবে না, then you can create a wonderful family. কথায় ও কাজের মধ্যে প্রচণ্ড সততা থাকতে হবে, রাখতে হবে। প্রতিশ্রুতি যেটা কমিট করেছেন সেটাকে পালন করতে হবে, রক্ষা করতে হবে। If you commit to your wife, to your husband, সেই প্রতিশ্রুতিটা পুঙ্খানুপুঙ্খভাবে রক্ষা করতে হবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রচণ্ড গোপনীয়তা থাকতে পারে, সেই গোপনীয়তাটা পুঙ্খানুপুঙ্খভাবে রক্ষা করতে হবে। কখনোই অন্যের কাছে যা বলা যাবে না। আপনার ঘরে অনেক কিছু আপনার স্বামীর সাথে হয়ে যেতে পারে, যে মার কাছে বলবেন না, খালার কাছে বলবেন না, ভাইয়ের কাছে বলবেন না, বোনের কাছে বলবেন না। থার্ড পার্টি কখনো ইনক্লুড করবেন না। তারা বুঝে না বুঝে আপনাকে উপদেশ দিয়ে সম্পর্কর একটা অবনতি ঘটিয়ে দেবে। সবার কাছে বলতে হয় না সবকিছু। সময় দেবেন এবং সময় দিয়ে সম্পর্কটাকে লালন করবেন, সম্পর্কটা করবেন। You must give time to your partner, to your family. If you cannot do it, তাহলে কিন্তু আপনি মনে করেন সারাদিন আপনি অফিস করলেন, আপনি ফার্মাসিউটিক্যালসে চাকরি করেন, সকাল থেকে যান, রাতে 12টা 1টা আসেন। জেন্টলম্যান, আপনাকে একটা জিনিস মনে রাখতেই হবে যে শুক্রবার তো এক্স্যাক্টলি ফর my wife. আমি সারাদিন কাজ করি, একদিনও অফিস কামাই দেই না, একদিনও না। But Friday is exclusive for my wife. আমি তাকে সময় দেব, যদি বাইরে যাই আমি তাকে নিয়ে যাব। আমি যে সম্পর্ক গড়তে চাই, আমার পাঁচটা স্তম্ভ লাগবে। The five pillars of creating a relationship.
To create a strong relationship, এক নম্বর হচ্ছে যেটা বলেছি আস্থা থাকতে হবে, the trust. দুই নম্বর আমি বলেছি সম্মান, the respect, you must know how to respect. সহানুভূতি, feelings, you must have a wonderful feelings for your wife, and wife must have a wonderful feeling for her husband. And you must give time. সময় দিতে হবে পার্টনারকে, একাকিত্ব রাখা যাবে না। আমাদের ভুল হতেই পারে, ওটা ক্ষমা সুন্দর চোখে দেখতে হবে, ওটাকে কখনোই ত্বরান্বিত করা যাবে না। ভুলকে ক্ষমা সুন্দর দেখতে হবে। আস্থার সুফলটা কি, দ্য ট্রাস্টের আউটকামটা কি বলুন? আমার সম্পর্ক দৃঢ় হবে। We'll be staying together rest of our life with a full of respect. Safety, কিসের সেফটি? বিশ্বাসের সেফটি। এবং একে অপরকে সহজে বোঝা যাবে, একজন একজনকে বুঝতে পারবে, ভুল বোঝাবুঝি কোনো অবকাশ নেই এবং জীবনে কোনো দ্বন্দ্ব থাকবে না। You can have a wonderful family. Chaos and confusion and conflict in your family. এবং এই যে দেখেন আমরা এই কাজগুলি করব, বিনিময়ে কি হবে? We have a wonderful family. এবং যেটা আমরা বলি, I am having a wonderful home, sweet home. এই যে সুইট হোমটা, এই কথাটা আসবে কোত্থেকে? আমাদের কর্মকাণ্ড থেকে, আমাদের বিশ্বাস থেকে, আমাদের সম্মান থেকে, আমাদের দৃঢ়তা থেকে। আমাদের এই যে আস্থাটা, পারিবারিক বলেন আর পেশাগত বলেন, প্রফেশনাল লাইফ বলেন আর ফ্যামিলি লাইফ বলেন, বিশাল আস্থার ভূমিকা আছে। It is having a wonderful contribution. পরিবারে ভালোবাসা ও স্থিতি আপনি পেতে পারেন। The people will love you and respect you, both husband and wife. And rest of your life you'll smile. চোখের জল কোথায় চলে যাবে চোখ বুঝবে না, মুখের মধ্যে হাসি স্থায়িত্ব রয়ে যাবে, মলিন হবে না। দাম্পত্য জীবন অত্যন্ত শান্তিপূর্ণ সহবাস হবে, with a very peace. Whenever you come home, you feel like to stay more. আপনার জীবনে কোনো ক্লান্তি থাকবে না, কারণ আপনার পার্টনারের মুখের হাসিতে আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে।
আর এই যে ট্রাস্ট, এটা যদি আমি কর্মজীবনে আনি, প্রফেশনাল লাইফে আনি, I can make a wonderful team and the team will respect me, team will follow me. আমার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, আমার টিমের ইফিসিয়েন্সি বেড়ে যাবে, ইফেক্টিভনেস বেড়ে যাবে। You must remember that. আস্থার অবনতি কখন হয় এটা খেয়াল রাখতে হবে। আস্থা কখন ভেঙে যায়, অবনতি ঘটে, বিভৎস রূপ নেয় যখন আমি মিথ্যা কথা বলি টু my partners, আমার পার্টনার সঙ্গে মিথ্যা বলছি, and you are a liar, প্রতারণা করছেন, অপ্রয়োজনীয় গোপনীয়তা রক্ষা করেন যেটা প্রয়োজন নেই, আস্থা ভেঙে চুরমার হয়ে যাবে। একবার যদি আস্থা ভেঙে যায় সেটা জোড়া লাগানো কিন্তু কঠিন কাজ, এটা সবাইকে মনে রাখতে হবে। তাহলে আস্থাকে যদি আমি শক্ত করতে চাই, দৃঢ়তার মধ্যে আনতে চাই, নিজের ভুল সর্বদাই স্বীকার করবেন এবং ক্ষমা চেয়ে নেবেন। ভুল করতেই পারি, I can ask for forgiveness, nothing wrong in it. ক্ষমা চাওয়ার মধ্যে কোনো কার্পণ্য নেই, আর ক্ষমা করেও দিতে হবে। সময় দিয়ে যদি বিশ্বাস যদি আপনার ভেঙে যায়, বিশ্বাস ফিরিয়ে আনতে তাকে অনেক সময় দিতে হবে, বুঝাতে হবে যে তুমি যেটা বুঝেছো এটা সঠিক নয়, এবং প্রতিনিয়ত এই যে সঠিক নয় এটা প্রমাণ করে দেন যে yes, you are a right person, তোমাকে ভুল বোঝানো হয়েছে কেউ, তুমি ভুল বোঝো না। আরেকটা কথা হচ্ছে, কারোর কান কথা শুনবেন না কখনো, থার্ড পার্টি, তৃতীয় ব্যক্তিকে কখনো জীবন সঙ্গীর মধ্যে ঢোকাবেন না। ইভেন your mother, আপনার ভাই, আপনার বোন, ম্যাক্সিমামই শুভাকাঙ্ক্ষী হয় না। এবং ধৈর্য ধারণ করতে হবে। You must have patience. ভুল বোঝাবুঝি হলে পেশেন্স থাকতে হবে এবং ধৈর্য দিয়ে এটাকে দূরীকরণ করতে হবে।
It is extremely, extremely important in life. ভাই সাহেব এবং বোন, আপনাদের সবাইকে বলছি, ভাই বোন দুজনকে বলছি, জীবন একটাই, ফ্যামিলি একটাই। ওই একটা ফ্যামিলিকে অত্যন্ত দৃঢ়তার সহিত make a sweet home and a wonderful family, যেখানে আপনার সন্তানরা হাসতে হাসতে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানে রূপান্তরিত হবে এবং আপনারা হবেন the best parents, কারণ you trust each other. Your foundation is a trust, আস্থা। Don't make mistake in life and you repent the rest of your life. একটা ভুল করবেন, জীবনের শেষ দিন পর্যন্ত আপনাকে পস্তাতে হবে, চোখে জল ঝরবে, কেউ বুঝতে আসবে না। আল্লাহ হাফেজ।